এবার যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডে বিচার চেয়ে বাম ছাত্র সংগঠন এসএফআই এর মিছিল। আর এসএফআই এর এই মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, উত্তেজনা ছড়ালো বারাসাত সান্ধ্য কলেজ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে এসএফআই এর মিছিলটি এদিন মধ্যমগ্রাম চৌমাথা থেকে বারাসাত ডিএম অফিসের উদ্দেশ্যে যাত্রা করছিল। মিছিল থেকে অনবরত চলছিল স্লোগান। প্রথমে এই মিছিল পৌঁছয় বিবেকানন্দ কলেজে। সেখানে এসএফআই এর তরফে মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজের বাইরে নির্বাচনের দাবিতে বিক্ষোভ করা হয়। সেই সময় বিবেকানন্দ কলেজের ভেতর থেকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা পতাকা তুলে পাল্টা বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর ওই বিক্ষোভ মিছিল ধীরে ধীরে বারাসাত সান্ধ্য কলেজের দিকে যায়। এরপর মিছিলটি বারাসাত সান্ধ্য কলেজের সামনে আসতেই কলেজের ভেতর থেকে পাল্টা তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে স্লোগান উঠে আসে। এরপরই তৃণমূল ছাত্র পরিষদ ও এসএফআই দুই পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। তবে উত্তেজনামূলক এই পরিস্থিতিতে দুজন পুলিশ কর্মী গুরুতর আহত হয়েছেন বলে খবর।
ওদের কাজটাই সারা জীবন বহিরাগতদের নিয়ে এসে হামলা করা, ওরা তাই করেছে। সাধারণ ছাত্রছাত্রীরা অনেকের লেগেছে, কিন্তু আমাদের কলেজ গেট থেকে প্রতিহত হয়ে ফিরে যেতে হচ্ছে। ওই দেখুন ইঁদুরের মতন পালাচ্ছে, ইঁদুরের মতন পালিয়েছে টিএমসিপিকে দেখে। আমরাও বিচারের জন্য লড়াই করেছি, বিচারের জন্য রাস্তায় ছিলাম, আমরা আছি বিচারের জন্য। সিবিআই এর কাছে আমরা যাবো, কলেজ গেটে আসবো না। এরা বিচারের জন্য কলেজ গেটে আসেনি, এরা ইচ্ছা করে বহিরাগতকে নিয়ে বারাসাতের পরিস্থিতি নষ্ট করতে এসছে। টিএমসিপি রাস্তায় নামবে, আর কিছুক্ষণ পরে এরা পালাতে পারবে না।
এবার বারাসাত চাপাডালি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ করলো এসএফআই। রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান এসএফআই কর্মী সমর্থকরা। জানা গিয়েছে, প্রায় আধ ঘন্টা ধরে তাদের বিক্ষোভ চলছে। বিক্ষোভের জেরে সাময়িকভাবে ব্যাহত হয়েছে যান চলাচল। এর জেরে দীর্ঘ যান চলাচল বন্ধ হয়েছে চাপাডালি মোড় সংলগ্ন এলাকায়। এদিকে পথ অবরোধের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ। পুলিশ পৌঁছতে এসএফআই কর্মী সমর্থকদের মধ্যে রীতিমতো বচসা বাঁধে। তবে শেষ পর্যন্ত পথ অবরোধ তুলে দিতে সক্ষম হয় পুলিশ, এমনটাই সূত্রের খবর। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে বিচার চেয়েও কলেজে নির্বাচনের দাবি জানিয়ে মঙ্গলবার কলেজগুলির সামনে বিক্ষোভ কর্মসূচি করছিল এসএফআই। সেই মতো বারাসাত কলেজ ও বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ করতে গেলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে সংঘর্ষ বাধে এসএফআই কর্মীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। আর এর জেরেই এবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এসএফআই।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, ছবিতেই স্পষ্ট যে ধুন্ধুমার পরিস্থিতি, এবার জানতে চাইবো সূত্রপাত কোথা থেকে, এতটা উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠলো কেন?
দেখো, গতকাল থেকে কিন্তু এই মিছিল চলছে এসএফআই এর। গতকাল সোদপুর থেকে এই মিছিল শুরু হয়। এই মিছিল কিন্তু সোদপুর থেকে বিস্তীর্ণ রাস্তা অতিক্রম করে গতকাল মধ্যমগ্রামে এসে শেষ হয়। সেই মিছিলে কিন্তু আজকে ফের সকাল এগারোটার সময় কিন্তু মধ্যমগ্রাম চৌমাথা থেকে শুরু হয়। প্রথমে তারা বিবেকানন্দ কলেজের সামনে যায়, সেখানেও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ এবং এসএফআই দুই সমর্থক, দুই পার্টির সমর্থক কিন্তু মুখোমুখি হয়ে যায় এবং সেখানেও কিন্তু স্লোগান শাউটিং চলে, দুপক্ষ দুপক্ষকে পতাকা দেখায়, কিন্তু সেখানে কোনো ঝামেলা হয়নি। পরবর্তী সময় সেই মিছিল যখন ধীরে ধীরে এগিয়ে আসে এবং এগিয়ে আসে বারাসাত সান্ধ্য কলেজের সামনে, সেখানে কিন্তু একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। দু পক্ষের মধ্যে কিন্তু তুমুল বাকবিতণ্ডার সৃষ্টি হয়। পুলিশ কিন্তু কোনো রকমই সেই সময়কে কিন্তু নিয়ন্ত্রণে আনে এবং এসএফআই অভিযোগ করছিল যে ভেতর থেকে কিন্তু এসএফআই এর বিরুদ্ধে ইট পাথর ছোড়া মারা হয়েছে এবং এসএফআই এর বিরুদ্ধে তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ তারা কিন্তু অভিযোগ জানাচ্ছিল যে এসএফআই এর যে কর্মীরা রয়েছে, যারা মিছিলে অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু যে গেট, কলেজের যে গেট, সেই গেট কিন্তু তারা ইচ্ছা করেছে। সেই মিছিল কিন্তু সেখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, পুলিশ সেখানে যায় এবং পুলিশ নিয়ন্ত্রণে আনে। পরবর্তী সময় সেই মিছিল কিন্তু ফের রুট বদল করে, রুটে কিন্তু কোনোভাবেই কোনো কলেজের সামনে, এই দুটো কলেজের সামনে ছিল না রুটে, সেই বারাসাত সান্ধ্য কলেজের থেকে সেই রুট পরিবর্তন করে সে বারাসাত যে গভর্নমেন্ট কলেজ রয়েছে সেই কলেজের সামনে কিন্তু আছে। গভর্নমেন্ট কলেজের উল্টো দিকেই বারাসাত থানা, যথারীতি বিশাল পুলিশ বাহিনী থাকার কথা, কিন্তু সেই অর্থে কিন্তু পুলিশ বাহিনী দেখা যায়নি। সবাই কিন্তু পুলিশ ডিএম অফিস চত্বরে ছিল, যেহেতু ডিএম অফিস চত্বরে তাদের ডেপুটেশন দেওয়ার কথা ছিল। সেই সুযোগে কিন্তু অভিযোগ যেটা উঠছে যে ভেতর থেকে ইট পাথর ছুড়ে মারা হয় বারাসাত গভর্নমেন্ট কলেজের ভেতর থেকে, আবার বারাসাত গভর্নমেন্ট কলেজের যে ছাত্র ইউনিয়ন রয়েছে তৃণমূলের, সেই ইউনিয়ন অভিযোগ করে যে এখান থেকেও কিন্তু ইট পাথর এবং লাঠি ছুড়ে মারা হয় ভেতরে। দু পক্ষের মধ্যে কিন্তু ব্যাপক হাতাহাতি হয় এবং এই হাতাহাতির ফলে যখন পুলিশ কর্তব্যরত অফিসার, যে সমস্ত পুলিশ কর্মীরা ছিল তারা যখন আটকায় এবং গেট থেকে একদম আবদাল দিয়ে দাঁড়িয়ে ছিল তারা, সেই সময় কিন্তু দুই একটি লাঠির বাড়ি কিন্তু একজন কনস্টেবলের চোখে গিয়ে লাগে, মুখে গিয়ে লাগে। একজন আমাদের যে বারাসাত থানার যে ট্রাফিক ওসি আছেন, তাকে বারাসাত থানার যে পিসি ওসি আছেন তার কিন্তু আহত হন তিনি এবং একজন কনস্টেবল তার কিন্তু মুখে রাখে, মুখ থেকে রক্তপাত হয় এবং দুই পক্ষের মধ্যে কিন্তু ব্যাপক উত্তেজনা হয় এবং সেখানে কিন্তু একজন এসএফআই কর্মীও কিন্তু আক্রান্ত হয়। পরবর্তী সময় কিন্তু সেই মিছিলটি যখন সেখানে আক্রান্ত হয় এবং সেই মিছিল নিয়ে একদম চাপাডালি মোড়ে যায়, সেই চাপাডালি মোড়ে টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ তারা অবরোধ করেন রাস্তা, রাস্তার উপরে বসে পড়েন এসএফআই এর কর্মী সমর্থকরা। তারা কিন্তু রাস্তার উপরে দাবি করেন পুলিশ প্রশাসনের কাছে যে তাদের তারা যে মিছিল করছে সেই মিছিলের অনুমতি কিন্তু আগে থেকেই বারাসাত থানার কাছে এবং মধ্যমগ্রাম থানার কাছে, দুধতলা থানার কাছে কিন্তু নেওয়া হয়েছিল, তারা কিন্তু পারমিশন দিয়েছিল। কিন্তু পরবর্তী সময় মিছিলের পরে কেন এরকম ভাবে হামলা হলো সেই দাবি কিন্তু তারা তুলছিল সেখান থেকে। এবং পরবর্তীকালে পুলিশ দীর্ঘক্ষণ তারা রাস্তা অবরোধ করেছিল এবং পুলিশ প্রশাসন এসে বোঝায় তাদের। দীর্ঘক্ষণ দুপক্ষের মধ্যে পুলিশ এবং যে এসএফআই কর্মী সমর্থকরা রয়েছে তাদের সাথে কথাবার্তা হয়। দীর্ঘক্ষণ কথাবার্তা পরে কিন্তু তারা রাস্তা থেকে অবরোধ তুলে নেয় এবং ডিএম অফিসের উদ্দেশ্যে যায়। ডিএম অফিস চত্বরেও কিন্তু ব্যাপক পুলিশ দিয়ে ব্যারিকেডিং করা ছিল ডিএম অফিস চত্বর, কিন্তু সেখানে গিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এসএফআই এর চারজনের প্রতিনিধি দল ডিএম অফিসের ভেতরে যান এবং ডিএম এর কাছে তারা স্মারকলিপি জমা দেন এবং পরবর্তী সময় তারা বাইরে বেরিয়ে আসেন। গোপা।
একদমই দীপ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আবারও আমরা পরবর্তীকালে তোমার কাছে ফিরবো। যেমনটা আমাদের প্রতিনিধি বলছিল যে বারাসাত কলেজে কিন্তু চরম অশান্তির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে সিপিএম ছাত্র পরিষদ এসএফআই এর সংঘর্ষে কার্যত উত্তপ্ত হয়ে ওঠে এলাকা এবং সংঘর্ষের মাঝে পড়ে পুলিশ রক্তাক্ত হয় এবং এসএফআই এর কর্মীও কিন্তু আক্রান্ত হন।
এই বাজারে তৃণমূল যদি বলে আক্রান্ত হয়েছে, এটা তো ওদের কাছে লজ্জার। সে এখন কি বলবো আমি জানি না। ওরা মারতে এলে আমাদের ছেলেটার চোখের তলায় ফাটিয়ে দিয়েছে, একজন পুলিশ অফিসারের মাথায় ইট মেরেছে। আমি ওনাদের থেকেই শুনলাম পুলিশের উর্দিতে থুতু চেটাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা। এখন তার পাল্টা তো রিয়াকশান কিছু কিছু হয়, কিছু তেমন কিছু হয়নি। আর হবে কি, তো অত অত বড় বড় সব লোকজন, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী লোকজন, আর এদিকে সব আঠারো উনিশ কুড়ি, কি আর হয়, যা হওয়ার তাই হয়েছে, কোনো দরকার ছিল না। আমরা আগে থেকেই বলেছিলাম, পুলিশ প্রশাসনকেও জানিয়েছিলাম, ওনারাও কলেজের কর্তৃপক্ষও জানতেন যে আমরা জাস্টিস মার্চটা নিয়ে যাব, কলেজ গেটগুলোর সামনে দাঁড়াবো, শ্রদ্ধা জ্ঞাপন করব তিলোত্তমার স্মৃতির প্রতি। কারণ সব স্কুল কলেজে থ্রেটের সিন্ডিকেট চলছে, হুমকির সংস্কৃতি চলছে, রেপ কালচার চলছে। আর এই যে বারাসাতে গভর্নমেন্টের সামনে যারা হুড়োহুড়ি করলো, নাম ধরে তো আমরা এফআইআর করব। ও কলেজে আছে কি করতো, ওর বয়স পঁয়ত্রিশ বছর, ওর ছেলে মেয়ের কলেজে পড়ার বয়স, ও নাকি জিএস। কিসের জিএস? দু হাজার সতেরো সালে লাস্ট ভোট হয়েছে, সতেরো সাল থেকে সাত বছর হয়ে গেছে, পড়াশোনা শেষই হচ্ছে না নাকি? কি পড়াশোনা করে তৃণমূল করে সে তো আমরা জানি, কিন্তু কথাটা হচ্ছে এই যে এই ইউনিয়নগুলোই, অবৈধ ইউনিয়নগুলো, যেগুলো থাকার কোনো কারণ নেই, তারাই হচ্ছে আরজিকরের মতো সমস্ত স্কুল কলেজে এই থ্রেট সিন্ডিকেটের ধারক বাহক।